হায় রে গরম রে, বিছনায় পিঠ ঠেকান যায় না, পিঠ পুড়ে ওঠে। মনে হইতাছে বিছনার উপর আগুন ঢেলে দিছে। মধ্যে নাই কারেন্ট, ফ্যানটো মরা মানুষের মতো ঝুলতেছে। আর কারেন্টের কথা কি কমু, কারেন্টও আজকাল আমার গার্লফ্রেন্ডের মতো হয়ে গেছে, এই আছে এই নাই। ও মারে, এই অসময়ে আবার পেটের মধ্যে মোচড় দিল। বিশেষ কক্ষে তো টেকাই যায় না, আর ট্যাঙ্কির পানি যে গরমের গরম, তল দেশে পানি ডাললেই সেট করে ওঠে। না, এই বিশেষ কামড উন্মুক্ত পরিবেশে হারানাই। যাই জঙ্গল বিলা দৌড়াই।
দোস্ত, তুই এরও কি কাম করলি?
কি আর কর্ম বন্ধু, প্রকৃতির ডাকে সাড়া না দেয়া কি উপায় আছে?
প্রকৃতির ডাকে সাড়া দিবি ভালো কথা, তাই বলে প্রাকৃতিক পরিবেশ নষ্ট করবি?
দোস্ত, আমার এলা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে বুঝলি, আমার অল্প সময় হয় না। আর ছোট করে তো গরমের চোটে টেকাই যায় না, তার উপর টাঙ্কির পানি যে গরমের গরম বন্ধু, ওই গরম পানি ব্যবহার করতে করতে আমার আবার আমাশার ভাব ধরে গেছে। এই জন্যই দেখলাম প্রকৃতির ডাক প্রাকৃতিক পরিবেশেই হারে।
তোর বাড়ির চার মুড়া তো কোনো গাছ গাছালি নাই, এই জন্যই তো তোর বাড়িতে এত গরম। বাড়ির চার মুড়া গাছ লাগাইবার পারস না, তাহলে তো বাড়িটা ঠান্ডা হয়ে যায়।
আর কোনো বুদ্ধি পালি না তাই না, শেষমেশ আমাকে মারার বুদ্ধি দিতেছস।
কে বন্ধু, তোকে মরার বুদ্ধি মুখে?
কারণ আমি মরলে পারে আমার গার্লফ্রেন্ড নদীর বুকে তুমি নৌকা চালানোর চান্স নিবে তাই না? ঘরের চায়ের মুড়া দিয়ে গাছ লাগাই, আর ঝড়ের সময় ডাল ভেঙে আমার চালের উপর পড়ুক, আর সেই চালের তলে পড়ে আমি চেগা মইরা থাকি তাই না?
দেখ বন্ধু, তুই যেটা ভাবতেছস এটা সম্পূর্ণই ভুল ধারণা, কারণ জ্বরের সময় এই গাছপালাই তোর ঘর বাড়ি রক্ষা করব। তুই ফেসবুকে দেখোস নাই সুন্দরবন কিভাবে আমাদের উপকূলীয় অঞ্চলগুলা রক্ষা করে? হন বন্ধু, পরিবেশের ভারসাম্য যদি রক্ষা করবার চাই তাহলে গাছ গাছালির কোনো বিকল্প নাই। এই যে দেখতেছস আমাদের দেশে কি পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাইতেছে, এর প্রধান কারণ হইলো বনায়ন ধ্বংস করা।
ঠিক আছে বন্ধু, আমি কালকে বাড়ির চার মুড়া দিয়া ইউক্যালিপটাস গাছ লাগা দিব।
এই যে তুই আবার একটু ভুল সিদ্ধান্ত নিতেছস।
তুই তো সারা বড় বেজাইলা রে, তুই নিজেই কলি গাছ লাগাইবার নিগে, আবার এখন কইতেছিস ভুল সিদ্ধান্ত নিছি।
গাছ লাগাবি ঠিক আছে, কিন্তু ইউক্যালিপটাস গাছ লাগাবি কে?
ইউক্যালিপটাস গাছ তো তাড়াতাড়ি বড় হবো, আর নদীর বিয়ে করার আগেই ওই গাছ কেটে আমি খাট বানাবো, এই জন্যই আমি ইউক্যালিপটাস গাছ লাগাবো।
আরে বন্ধু, ইউক্যালিপটাস গাছ তো পরিবেশের জন্য হুমকি। যে বুদ্ধিমানের কাম হইলো ফলের গাছ লাগানো, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা হইলো, তোর বাড়ি সারা বছর ফুলে ফলে ভরে থাকলো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আমি তাহলে ফলের গাছে লাগাবো।